Welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। মোটামুটি সোশ্যাল প্ল্যাটফর্মে একটা ডিসকাশন হচ্ছিল যে ছাব্বিশ সেপ্টেম্বর কি হবে, ছাব্বিশ সেপ্টেম্বর কি হবে সেই উত্তর খোঁজার জন্য প্রত্যেকটা প্ল্যাটফর্ম নিউজ যারা প্রোভাইড করে তারা তাদের মতো করে কন্টেন্টস বানিয়েছে। এবং আমার এই মুহূর্তে মনে হচ্ছে যে বাংলাদেশের প্রেক্ষাপটে ছাব্বিশে সেপ্টেম্বর it means today যেই ঘটনা ঘটেছে সেটা আসলেই কেউ পার্টিকুলার গেমস খেলে বিটকয়েনের মালিক হয়ে যাবে কিনা, ক্রিপ্টোকারেন্সির মালিক হয়ে যাবে কিনা, তার থেকেও এটা বড় ঘটনা। Shakib Al Hasan he announced his retirement from international cricket, particularly from two formats, Test and T twenty. One day তিনি খেলবেন আপকামিং চ্যাম্পিয়ন্স ট্রফি যেটা পাকিস্তানে অনুষ্ঠিত হবে, তিনি যদি অ্যাভেলেবেল টু বি সিলেক্টেড হন। আজকের দিনের সবচেয়ে বড় খবর সাকিব আল হাসানের রিটায়ারমেন্ট। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় তারকা, মহাতারকা, সাকিবের চেয়েও কোনো বড় তারকা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে কখনো আসবে কিনা I have that doubt. সেই তারকার রিটায়ারমেন্ট, এবং তিনি এই রিটায়ারমেন্ট ঘোষণা করেছেন হঠাৎ করে, কেউ জানতো না। এর আগে আমরা দেখেছি যে বিভিন্ন খবর ক্রিকেটাররা যে ডিসিশনস গুলো মেক করতে চান এটা অন এন্ড অফ বাইরে চলে আসে, বাট এটা পুরোপুরি চাপা ছিল। কানপুরে নেক্সট টেস্টের আগে সাকিব আল হাসান হঠাৎ সংবাদ সম্মেলনে এসে জানিয়ে দিয়েছেন তিনি আর টেস্ট এবং টি টোয়েন্টি খেলবেন না। মিরপুরে হোম অফ ক্রিকেটের রাইট now আমি যেখানটায় অবস্থান করছি সেখানটায় দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সাকিব তার ক্যারিয়ারের লাস্ট টেস্ট খেলতে চান। টি টোয়েন্টি তিনি মনে করেন যে last T twenty international T twenty তিনি খেলে ফেলেছেন। সবশেষ বিশ্বকাপে, যে বিশ্বকাপে বাংলাদেশ খেলেছিল ইউএসএ অ্যান্ড উইন্ডিজে, এবং ওয়ানডের ব্যাপারে ফিউচার কি হবে সেটাও তিনি বলেছেন। প্রশ্ন যেটা, সাকিব আল হাসান কেন হঠাৎ তার রিটায়ারমেন্ট এভাবে অ্যানাউন্স করলেন? সাকিব আল হাসান হঠাৎ করে এই রিটায়ারমেন্ট অ্যানাউন্স করার পেছনে পার্টিকুলারলি কোনো কারণ কি দায়ী, নাকি Shakib Al Hasan he was planning যে এরকম একটা সিচুয়েশনেই তিনি ভারতে যখন সিরিজ চলবে হঠাৎ তার রিটায়ারমেন্ট অ্যানাউন্স করবেন? আমি যে তিন নম্বর প্রশ্নটা তুলেছি যে সাকিব আল হাসান কানপুরে বা ভারতে সিরিজ চলাকালে রিটায়ারমেন্ট অ্যানাউন্স করবেন, এটা আমার কাছে মনে হয় খুবই ইনভ্যালিড। এটা কোনো প্ল্যানের মধ্যে ছিল না, প্ল্যানের মধ্যে ছিল না, বরং Shakib Al Hasan he was compelled to announce his retirement for some specific reason. যে রিজনস গুলো আসলে সাকিব আল হাসানকে মানসিক স্বস্তি দিচ্ছিল না, ক্রিকেটেও স্বস্তি দিচ্ছিল না, পারফর্ম করে স্বস্তি পাওয়ার যে অবস্থা সেই জায়গাটায় সাকিবকে আসলে আপ টু the mark রাখে নাই। একটা মামলা, একটা হত্যা মামলা, সেই মামলাটা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। সেই মামলা নিয়ে বাংলাদেশের সকল স্তরের যারা মামলা পরিচালনা করেন, মামলা রিলেটেড অ্যাক্টিভিটির সাথে রিলেটেড যারা ক্রিকেট খেলেন, যারা সাকিবকে অপছন্দ করেন, তারা সবাই প্রশ্ন তুলেছেন সাকিব আল হাসান হত্যা মামলার আসামি, এটা কোনোভাবেই বিশ্বাসযোগ্য না, গ্রহণযোগ্য না, কাম্য না। এবং যেই সময়টায় তিনি দেশেও ছিলেন না, যেই সময়টায় তিনি অপর একটা ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্ট খেলছিলেন, এবং যখন মামলাটা করা হয় তখনও সাকিব আল হাসান দেশে ছিলেন না, পাকিস্তানে ছিলেন, তখনও তিনি দেশের হয়েই খেলছিলেন। সো এই সিচুয়েশনটা আমার কাছে মনে হয় যে কোনো ক্রিকেটারের জন্য একটা ডিফিকাল্ট অবস্থা তৈরি করে। Whenever he played his big role, he played his political role as the part of a party যারা কদিন আগে ভূপাতিত হয়েছে। চিন্তা করে দেখুন, একটা মামলা, একটা হত্যা মামলা সাকিব আল হাসানের ক্যারিয়ারের কিভাবে বাঁক বদলে প্রভাবশালী ভূমিকা রেখেছে। যে সাকিব আল হাসান কানপুর থেকে তার রিটায়ারমেন্ট অ্যানাউন্স করছেন। ইন্টারেস্টিং পার্ট কি আপনারা জানেন যে সাকিব আল হাসান এই অ্যানাউন্সমেন্টের মধ্যে অনেকটা কনফিউজ, বাংলাদেশের আঠারো কোটি মানুষ কনফিউজড। কেন কনফিউজড? কারণ Shakib Al Hasan himself not sure যে তিনি মিরপুরে শেরে বাংলা স্টেডিয়ামের এখানটা এসে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তার ডিজায়ার্ড রিটায়ারমেন্টটা নিতে পারবেন, তার ডিজায়ার্ড লাস্ট টেস্টটা খেলতে পারবেন। তিনি কি বলেছেন আমি যদি একটু পড়ে শোনাই আপনাদেরকে, এক্স্যাক্টলি সাকিব আল হাসান যে কথাটা বলেছেন এটা অনেকটা এরকম, এরকম শতভাগ এরকম। যদি সুযোগ থাকে, আমি যদি দেশে যাই, যদি সুযোগ থাকে, সুযোগটা যদির উপর, আমি যদি দেশে যাই, দেশে আসাটা তার যদির উপরে, ইফের উপরে, কন্ডিশনের উপর ডিপেন্ড করছে, খেলতে পারি তাহলে মিরপুর টেস্ট হবে আমার জন্য শেষ। এরপর বলেছেন সেই কথাটা বোর্ডের সবার সাথে আলাপ করা হয়েছে, তারা চেষ্টা করছেন কিভাবে সুন্দরভাবে আয়োজন করা যায়। একটা হত্যা মামলা, শেয়ার বাজার কারসাজির মামলায় অনেকটা জড়িয়ে পড়ে পঞ্চাশ লাখ টাকা পেনাল্টি, এবং তার ফলশ্রুতিতে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের, বিশ্বের ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা অলরাউন্ডারের দেশের মাটিতে আন্তর্জাতিক টেস্ট থেকে অবসরের শেষ ম্যাচ খেলার ঘরের মাঠে আকুতি। যদি সুযোগ থাকে, যদি তিনি দেশে আসেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে তিনি কথা বলেছেন, তারা চেষ্টা করছেন সবটা যেন সুন্দরভাবে করা যায়, ভাবা যায়। এই কথাগুলো প্রযোজ্য, এই কথাগুলো বলছেন, এই কথাগুলো এই মুহূর্তের বাস্তবতায় আমাদের সবাইকে মেনে নিতে হচ্ছে সাকিব আল হাসানের ক্ষেত্রে। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি, অবিশ্বাস্য হলেও এটাও সত্য হতে পারে যে আমরা যারা আশায় বুক বাঁধছি যে মিরপুরের হোম অফ ক্রিকেটে আমরা সাকিবকে ফেয়ারওয়েল দেব, সেই ফেয়ারওয়েলটা হয়তো আমরা দিতে নাও পারতে পারি। আমরা যারা অন্তত কষ্ট পেয়েছি, ক্রিকেটার সাকিবকে নিয়ে কোনো প্রশ্ন তোলার সুযোগ নেই, সেই আমরা হয়তো এটারও এক্সপেরিয়েন্স করতে পারি যে সাকিব আল হাসানের বিদায়ী test match, upcoming test match যেটা কানপুরে অনুষ্ঠিতব্য।
সাকিব যদি দেশে না আসতে পারেন, সাকিবের দেশে আসার যদি সেই সুযোগটা না হয়, বিসিবি সবকিছু সুন্দর করে সাকিবের শেষটা রাঙানোর জন্য সেই ব্যবস্থাপনা করতে যদি না পারেন, তাহলে সাকিব আল হাসানের টেস্ট ক্যারিয়ারের এন্ড, the end প্রতিবেশী দেশে কানপুরে ভারতের বিপক্ষে, not here in Mirpur against South Africa. Harsh reality, but মামলা, হাস্যকর মামলা আমার কাছে মনে হয়। এবং সাকিব আল হাসানের ক্রিকেটার থেকে পলিটিক্যাল পার্সোনালিটি হয়ে যাবার যে হাস্যকর প্রচেষ্টা ছিল গত এক বছরে, সবকিছু এটার জন্য দায়ী। দিন শেষে বাংলাদেশের মানুষ যিনি সাকিবকে হেট করেন, অপছন্দ করেন নানা কারণে, অক্রিকেটীয় অ্যাক্টিভিটির কারণে, সেই মানুষটারও মন খারাপ যে সাকিবের খেলা হয়তো আমরা দেখতে পারবো না। সেই মানুষটাও চায়, আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি, ফেসবুকে অনেকেই অনেক কমেন্ট করবেন, কিন্তু সেই মানুষটাও চান বাংলাদেশকে এত এত অর্জনের সাক্ষী করা সাকিব আল হাসান যেন বাংলার মাটিতেই তার লাস্ট টেস্টটা খেলেন। কিন্তু আমরা কেউ জানি না এই সাকিব আল হাসান আসতে পারবেন কিনা, আমরা কেউ জানি না পরের টেস্টের আগে নতুন করে নতুন ইস্যুতে নতুন বিতর্কে সাকিব আল হাসান নতুন মামলার সম্মুখীন এক্সপেরিয়েন্স হবেন কিনা। আমরা কেউ জানি না এই প্রশ্নের উত্তরগুলো কি হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমার কাছে মনে হয় now in a position of great dilemma that they have to decide whether সাকিবকে তারা welcome করবেন অর not. পরিস্থিতি যদি এমন হয় যে সাকিব এখানটায় নির্বিঘ্নে টেস্ট খেলে ফেরত যেতে পারবেন, তিনি কিন্তু একথাও বলেছেন আমি যেভাবে আসবো ঠিক সেভাবে যেন আমি দেশ থেকে যেতেও পারি, সেই ব্যবস্থা যদি বিসিবি করতে না পারে, then what will happen? Things will be more difficult. Shakib Al হাসানের শেষ টেস্ট হতে যাচ্ছে কানপুরেই, নাকি সাকিব আল হাসান তার লাস্ট টেস্ট খেলবেন মিরপুরে? কানপুর হোক আর মিরপুর হোক, কান আর মির বাদ দিলে কোনো একটা পুরে যে সাকিব আল হাসান তার লাস্ট টেস্ট খেলবেন, এটা নিয়ে কোনো ধরনের সংশয় থাকছে না। আর ওয়ান ডে যে ফরম্যাটটা সাকিব আল হাসান খেলবেন সেটা নিয়ে খুব বেশি ভাবনার কিছু নেই, কারণ বাংলাদেশের ওই যে চ্যাম্পিয়ন্স ট্রফি, সাকিব আল হাসানের রিটায়ারমেন্টের deadline from one day cricket, তার আগে বাংলাদেশ খেলবেই অফিসিয়ালি এখন পর্যন্ত যে শিডিউল আছে এফটিপি অনুযায়ী তিনটা ওয়ান ডে, এবং সেটা অনুষ্ঠিত হবে ওয়েস্ট ইন্ডিজে। তো সাকিবের জন্য it's not a difficult task to play those three O D Is. I pay my all respect to cricketer Shakib Al Hasan, you did lot for our country. আপনার অস্ট্রেলিয়া ইংল্যান্ডের বিপক্ষে সাফল্য পাবার পর যখন আপনি স্যালুট দেন, যখন আপনি পাখির মতো উড়ে উড়ে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এই মিরপুরে পাড়ি দেন, যখন আপনি হাতটা এভাবে উঁচু করে দেখান, বাংলাদেশ গর্বিত হয় সাকিব আল হাসান। আমরা সবাই চাই সাকিব আল হাসানের শেষটা আমার মাঠে, সাকিবের মাঠে, প্রিয় মিরপুরে, হোম অফ ক্রিকেটেই হোক। সবাই ভালো থাকবেন।